বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমি আসলে আপনাদেরকে প্রায় দীর্ঘদিন থেকে আমি বলবো যে মনে করেন যে আপনাদের দুই হাজার পঁচিশ সাল পর আগে থেকে আমি আপনাদেরকে বলে যাচ্ছি যে আসলে আপনারা উপবৃত্তির টাকা পাবেন। তো এই বিষয়টা আপনাদের আসলে কোনো ক্রমে বিশ্বাস হচ্ছে না। তো আমি আপনাদেরকে বলি যে উপবৃত্তির টাকা পেতে গেলে সর্বপ্রথম যে কাজটি আসলে আপনারা উপবৃত্তির টাকা যে পাবেন এটা সর্বপ্রথম প্রমাণিত করে যে যখন আপনাদের যে শিক্ষা অধিদপ্তর বা শিক্ষা মন্ত্রণালয় রয়েছে সেখান থেকে যখন একটি চিঠি ইস্যু করা হয় এবং চিঠিতে বলা হয় যে সম্পূর্ণ নির্ভুল প্যারোল প্রেরণ প্রসঙ্গে, তো এই প্যারোলটা আসলে কি আপনারা যদি গুগলে যদি সার্চ করেন তাহলে আপনাদেরকে গুগল দেখাবে যে প্যারোল হচ্ছে বেতন ভাতা দেওয়ার একটি সফটওয়্যার বা হচ্ছে একটি ডাটাবেসের নাম হচ্ছে, সেটাকে বলা হয় প্যারোল। তো এই প্যারোলটা যদি যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ হবে না ততক্ষণ পর্যন্ত একটি কোম্পানি, একটি সরকারি প্রতিষ্ঠান বা একটি জনগোষ্ঠীকে কোনো ক্রমে কোনো প্রকার কোনো টাকা লেনদেন করা সম্ভব নয়। কারণ এই প্যারোলের মধ্যে একজন গ্রাহকের সম্পূর্ণ তথ্য থাকে। সর্বপ্রথম সেখানে যেটা থাকে গ্রাহকের নাম থাকবে এবং তারপরে যেটা থাকবে গ্রাহকের হচ্ছে আপনাদের এনআইডি নাম্বার থাকবে এবং তারপরে যেটা থাকবে সেটা থাকবে হচ্ছে গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা হচ্ছে মোবাইল ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট নাম্বার। তো এই বিষয়গুলো যতক্ষণ পর্যন্ত ঠিক করা হবে না ততক্ষণ পর্যন্ত কোনো ক্রমে ধারণা করা যায় না যে আসলে আপনারা উপবৃত্তির টাকাগুলো পাবেন। তবে তারপরেও কিছু কিছু ক্রাইটেরিয়া থেকে আমি আপনাদেরকে বলতাম যে হ্যাঁ অবশ্যই আপনারা টাকা পাবেন, কারণ আপনাদের আশেপাশে স্বৈরাচারের প্রেত আত্মারা বসেছিল, তারা আপনাদেরকে বলেছিল যে আসলে শেখ হাসিনা চলে যাওয়ার পর মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি আপনাদেরকে কখনোই উপবৃত্তি দেবেন না। কারণ আপনারা জানেন যে উনি আসলে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ছিল, তো সেই হিসেবে ওনার নামে অনেক কিন্তু দুর্নাম রয়েছে যেগুলোর সাথে উনি আসলে কোনো ক্রমে যুক্ত না। উনি আসলে মোটামুটি একজন ভালো লোক, আমি বলবো আপনাদেরকে মোটামুটি না অনেক ভালো লোক। তো তারই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে বলবো যে আসলে আপনাদের যে উপবৃত্তির যে ধারাগুলো রয়েছে এই উপবৃত্তির ধারাগুলোকে উনি কিন্তু আসলে একটি একটি পর্যায় করে অর্থাৎ একটি একটি ধাপে ধাপে এগিয়ে নিচ্ছে। তো এখানে বিষয়টা হলো যে আপনারা জানেন যে আসলে এখানে কয়েকটি সেক্টর রয়েছে, তো এই সেক্টরগুলো অনুযায়ী আপনাদের কিন্তু উপবৃত্তিগুলোকে ভাগ করে দেওয়া হয়। তো এর মধ্যে আপনাদের যে সেক্টরগুলো রয়েছে তা হচ্ছে ষষ্ঠ থেকে দশম এবং একাদশ থেকে দ্বাদশ, এবং তারই পরিপ্রেক্ষিতে একটি সিস্টেম রয়েছে, একটি হচ্ছে জেনারেল আর একটি হচ্ছে টেকনিক্যাল। তো আপনারা জানেন যে জেনারেল বলতে বোঝায় আপনাদের হচ্ছে স্কুলগুলো এবং হচ্ছে টেকনিক্যাল বলতে বোঝায় হচ্ছে আপনাদের কারিগরি শিক্ষা বোর্ড। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে প্যারোলের যেই উপবৃত্তির চিঠিটি এসেছে এটি আসলে আপনাদের জেনারেলের এসেছে নাকি স্কুলের নাকি হচ্ছে আপনাদের টেকনিক্যাল বোর্ডের এসেছে। তো ভিউয়ার্স, আপনারা আসলে জেনে খুশি হবেন যে আমি আপনাদেরকে বলবো যে অনেকজনই আমার উপর কিন্তু রাগান্বিত অবস্থায় ছিলেন যে আমি নাকি কারিগরি শিক্ষা বোর্ড নিয়ে কথা বলি না বা মাদ্রাসা শিক্ষা বিভাগের এগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করি না। তো ভিউয়ার্স, আমি যদি আলোচনা যদি না করি তাহলে আজকে এই চিঠিটা আমার কাছে এলো কিভাবে?
তো আপনারা যারা আসলে জেনারেল স্টুডেন্ট রয়েছেন তারাও কিন্তু আমার ভিডিওর সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আশি পার্সেন্ট মানুষ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, ভিডিও তাহলে সবার আগে পেয়ে যাবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা জেনারেলে রয়েছেন আমি তাদেরকে বিশেষ অনুরোধ করব ভিডিওর সাথে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনাদের উপবৃত্তিগুলো কবে দিবে এবং এই চিঠিটি আপনাদেরও কাজে লাগবে এবং এই চিঠিটির পরেই কিন্তু আপনাদের উপবৃত্তির টাকাগুলো দেওয়া গণহারে শুরু হয়ে যাবে। তো কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তি বিতরণ ও শিক্ষা উপকরণ ক্রয় সহায়তা প্রদান কার্যক্রমের আওতায় প্রথমবারের মতো উপবৃত্তির আওতায় আসা শিক্ষার্থীদের তথ্য চূড়ান্তকরণ এবং বিদ্যমান সুবিধাভোগী শিক্ষার্থী হালনাগাদকৃত তথ্য পেরোল প্রস্তুতির অনুমোদন নিমিত্তে কেন্দ্রীয় কমিটির সভায় কার্য বিবরণী। তো আমি কিন্তু আপনাদেরকে বলতেছিলাম যে আপনারা যারা উপবৃত্তির টাকা পান আপনাদের একটি কিন্তু আবেদন চলতেছে, এটা আমি জেনারেল স্টুডেন্টকে স্টুডেন্টদেরকে বলতেছি। তো এই আবেদনটির পরেই কিন্তু আপনারা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত যে উপবৃত্তি প্যারোল চিঠিটি আসবে এবং ঈদের আগে টাকা দেওয়া হবে। তো এই চিঠিটি কিন্তু প্রমাণ করে যে আপনারা আসলে রমজান ঈদেই আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন। তো সভাপতি সোয়েব আহমদ খান, মহাপরিচালক অতিরিক্ত সচিব, কারিগরি শিক্ষা অধিদপ্তর ঢাকা, এবং হচ্ছে তারিখ ও সময় উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সময় সকাল এগারো ঘটিকায় এই চিঠিটি কিন্তু ইস্যু করা হয়। সবার স্থান মহাপরিচালকের কক্ষ, কারিগরি শিক্ষা অধিদপ্তর ঢাকা। আলোচনার শুরুতে সভাপতি কারিগরি শিক্ষা মহাপরিচালক শোয়েব আহমদ খান অতিরিক্ত সচিব উপস্থিত সকল কর্মকর্তাকে স্বাগত জানিয়ে সবার কার্যক্রম শুরু করেন। সভাপতি অনুমতিক্রমে উপবৃত্তি সেলের সংযুক্ত কর্মকর্তা প্রকৌশলী শেখ মোহাম্মদ তরিকুল ইসলাম অধ্যক্ষ টিআরসি সাবেক অবহিত করেন যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তি বিতরণ ও শিক্ষা উপকরণ ক্রয় সহায়তা প্রদান নির্দেশিকা দুই হাজার তেইশ অনুযায়ী কারিগরি শিক্ষা অধিদপ্তরের তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বিজ্ঞপ্তি অনুসারে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বরাদ্দ হতে চব্বিশ শিক্ষাবর্ষে প্রি ভোকেশনাল ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, এইচএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল নবম থেকে দশম শ্রেণী এবং এইচএসসি ভোকেশনাল একাদশ থেকে দ্বাদশ শ্রেণী, চার বছর মেয়াদী ডিপ্লোমা দ্বিতীয় বর্ষ তেইশ চব্বিশ এবং চতুর্থ বর্ষর দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ ষষ্ঠ থেকে ষষ্ঠ পর্ব একুশ বাইশ শিক্ষাবর্ষ এবং অষ্টম পর্ব দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ এর উপবৃত্তি প্রদানের নির্মিত নতুন শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি প্রযোজ্য ক্ষেত্রে এবং বিদ্যমান শিক্ষার্থীদের তথ্য আপডেট করার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে নির্দেশ দেওয়া হয় এবং ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ হতে উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তথ্য এন্ট্রি আপডেট এবং আঞ্চলিক পরিচালক কার্যালয়ের তথ্য হতে যাচাই বাছাইয়ের ডিটিই স্টিপেন্ড এমআইএস এর মাধ্যমে কারিগরি শিক্ষা অধিদপ্তর ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে তথ্য প্রেরণ করার সময়সীমা নির্ধারণ করা হয়।
তো আপনারা জানেন যে আসলে আপনাদের যে প্যারোলটা হওয়ার কথা, তো এখানে বলছে যে আঞ্চলিক পরিচালকের কার্যালয় কর্তৃক প্রেরিত ষোলো হাজার ছয়শো চুয়াত্তর জন শিক্ষার্থীর তথ্য যাচাই বাছাই, চূড়ান্তকরণ এবং পেরোল প্রস্তুতির অনুমোদন। তো এগুলোর কিন্তু হচ্ছে যে আপনাদের যে মানে যাদেরকে উপবৃত্তি দিবে তাদেরকে নেয়ার মনে করেন যে একটা চূড়ান্তকরণ করে, এবং চূড়ান্তকরণ করার পর এখন যে চিঠিটি ইস্যু করেছে এই চিঠিটির মাধ্যমে আপনাদের যে বাকি তথ্যগুলো রয়েছে, অর্থাৎ যারা নতুন করে উপবৃত্তিতে আপনারা অ্যাড হয়েছেন এবং যারা হচ্ছে পুরাতন রয়েছেন, তো তাদেরকে সমস্ত তথ্যগুলো যাচাই বাছাইয়ের পর আপনাদের এই তথ্যগুলো প্রেরণ করা হবে টেকনিক্যাল বোর্ডের কাছে। তো টেকনিক্যাল বোর্ডের কাছে যখন এটা প্রেরণ করা হবে, টেকনিক্যাল বোর্ড কী কাজ করবে, আপনাদের যে বাজেটের টাকাটা রয়েছে সেটা আপনাদের সরাসরি নগদ, বিকাশ বা রকেটের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিবে। তবে আমি যতটুকু জানি এবার সবচেয়ে বেশি টাকা দেওয়া হবে নগদ নগদের মাধ্যমে, কারণ আপনারা জানেন যে উপবৃত্তির যেই ফাইন্যান্সিয়াল সিস্টেমটি রয়েছে এটি একান্ত নগদ দাবি করে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে নিয়েছিল। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি সবাইকে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আসলে এত কম সময়ের মধ্যে এটা দেওয়া সম্ভব নয়। তো যেহেতু আমি আপনাদেরকে বলতেছিলাম বারবার যে আসলে আপনারা উপবৃত্তি পাবেন, তো আমি আপনাদেরকে বলতে চাই যে যারা ধৈর্য ধরে জেনারেল স্টুডেন্ট এখন পর্যন্ত আমার ভিডিওর মধ্যে রয়েছেন, আপনাদেরকে বলি যে যদি কারিগরি শিক্ষা বোর্ডে যদি টাকাটা যদি দেওয়া হয় তাহলে আপনারা আপনাদের জেনারেল বোর্ডে কেন দেওয়া হবে না? আপনারা তো সবাই জেনারেল স্টুডেন্ট, তো আপনারা জানেন যে আসলে আপনাদেরকে সময় মানে একটা ধৈর্য ধরতে হবে, একটা সময় পার করতে হবে, সময়টা পার করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এরকম একটি চিঠি অল্প কিছুদিনের মধ্যে প্রত্যেকটি মনে করেন আপনাদের যে হচ্ছে জেনারেল শিক্ষা অফিসগুলো রয়েছে আপনাদের প্রত্যেক উপজেলায় দেখবেন যে এরকম একটা করে চিঠি চলে আসবে। তো এই চিঠিটি ইস্যু হওয়ার পরেই কিন্তু আপনারা টাকা পাবেন। তো কারিগরি শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা যে কারিগরি শিক্ষা বোর্ড রয়েছে, আপনারা সবাই আজকের পর থেকে আর দাবি করতে পারবেন না যে আমি আপনাদেরকে বা আপনাদেরকে নিয়ে ভিডিও তৈরি করি না। তো আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আপনাদের উপবৃত্তির টাকাগুলো কবে পাবেন। তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।